সবাই সরো। 3, 2, 1।
হ্যাঁ, সব পড়াশোনা করা শেষ, এখন প্র্যাকটিক্যাল শুরু।
হ্যালো।
সেই সেই মানে সেই।
খালামা গল্প শোনাইলো, মর্জিনা আপা খুব কানতেছে। আমাদের পুরাতন সোফাকে আমরা নতুন বানাই ফেলতেছি। স্পেশাল বিরিয়ানি রান্না করছে।
যে আমার মা শিল্পী আন্টিকে ভালোবাসে তার জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা।
ও মাশাআল্লাহ, আম্মুকে হেব্বি লাগতেছে। আম্মু আমার গলার ডিজাইন দেখেন, সেই সুন্দর।
ওরে এ নতুন বউ চলে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। শবে কদরের রাত, তো স্পেশাল রাতটাকে একটু স্পেশাল করার জন্য একটা ডিসিশন নিছি। ডিসিশনটা অনেক আগেই নিছি, আপনাদেরকে একটু হিস্ট্রিটা বলি। আজ থেকে সাইফান যখন 6 মাস আগে, মানে ও যখন স্কুলটা চেঞ্জ করে তখন থেকে ও যখনই ইংলিশ পড়ে বা কোনো একটু ডিফিকাল্টি আসে সাবজেক্টে, ও তখনই বলে যে না না না, পারবো না, পারবো না, পারবো না,
মনে পারি না,
পারি না।
পারবো না, পারি না, পারবো না, পারি না। তো এই প্রবলেমটা এত কঠিন পর্যায়ে চলে যায় যে এটার কোনো সমাধান আমি পাই না।
ওই কাগজটা দাও।
আমি তো ওকে একটা চ্যালেঞ্জ দিছিলাম যে সাইফান, যদি তুমি 6 মাস পারবো না, পারি না এই কথাটা যদি তুমি না বলো, তাহলে আমি তোমাকে একটা স্পেশাল গিফট দিব। সেই স্পেশাল গিফটটা কি? সেটা হচ্ছে একটা ড্রোন। তো এই জিনিসটা যারা আমাদের অনেক আগের ব্লগ দেখছেন অ্যাটলিস্ট, বা 6 মাসের ব্লগে যে অনেকেই আছেন যারা কোনো গ্যাপ দেন নাই, তারা জানে আমরা কি কঠিন সময় ফেস করছিলাম তখন। তো আস্তে আস্তে সাইফানের ওই পারবো না, পারি না এই অভ্যাসটা আস্তে আস্তে করে একদম আলহামদুলিল্লাহ নাই হয়ে গেছে।
এই যে আমার এটাতে বাবা একটা ওয়ার্কশিট বানিয়েছিল যে পারি না পারবো না, এটা।
5টা লাইফ ছিল,
হ্যাঁ, পাঁচ না চারটা লাইফ ছিল,
4টা লাইফ ছিল, হ্যাঁ লাইফ লাইন দিছিলাম,
একটা লাইফ মনে চলে গেছে,
একটা লাইফ চলে গেছিলো, 3টা লাইফ লাইন বাকি ছিল। তো ওই পেপারটা খুঁজে পাচ্ছি না, যদি পাইতাম তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম।
তাহলে দেখাইতাম
যে ড্রোনটা অর্ডার করছি, ওই ড্রোনটা বেসিক্যালি ও নিজে হি আর্নড ইট আর কি, মানে ও নিজে এটাকে কামাই করছে আমি বলবো, মানে ও নিজের যোগ্যতায় এটা অর্জন করছে। 6 মাস পার হয়ে গেল, তারপরে সাইফানের জন্মদিনও পার হয়ে গেল, তারপরে সাইফান রোজা রাখা শুরু করছে এবং 26টা রোজা রাখা শেষ এবং খতম তারাবির প্রতিটা তারাবির নামাজও আদায় করছে 20 রাকাত করে,
কত তাড়াতাড়ি, মানে আজকে কোরআনটা শেষ হলো।
কোরআন শরীফ শেষ। সো এটা কোনো ইজি না। সো আজকে স্পেশাল একটা রাত, তাই ভাবলাম স্পেশাল রাতে যদি সাইফানকে গিফটটা দেওয়া যায় তাহলে সাইফান একটু বেশি,
আমি তো ভাই ড্যান্স।
হ্যাঁ তাহলে সাইফান অনেক বেশি খুশি হবে,
আচ্ছা সত্যি আসতেছে,
খুশির একটা পরিবেশ হবে। সেটাই ভাবছিলাম যে আজকের রাতটা দিলে স্পেশাল একটা দিন আমাদেরও মনে থাকবে।
দাঁড়া, সাইফানের ওই কাগজটা দেখাচ্ছি,
তাহলে আজকে আসবে না?
হ্যাঁ গেটটা খুলো।
সাইফানের ওই কাগজটা দেখাচ্ছি, দাঁড়াও।
বাহ! Yeah, bro. I'm so happy. ভাই, সরো, কেউ সবাই সরো। 3, 2, 1। ও, তাড়াতাড়ি বল না বসে।
আস্তে আস্তে, অস্থির হয় না। আমি সেখানে সেই কাগজটা খুঁজতেছি, এটা আমি ভালো জায়গায় রাখছিলাম।
আস্তে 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 খুলো।
আস্তে আস্তে, অস্থির হয় না বাবা।
সাইফানের জীবনের প্রথম ড্রোন, রিয়েল ড্রোন, খেলনা ড্রোন না, সাইফানের খেলনা ড্রোন ছিল, এটা হচ্ছে রিয়েল ড্রোন DJI Neo।
তো এখানে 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 দাঁড়াও, এখানে যে চার্জিং গুলো, চার্জিং।
আচ্ছা একটু দাঁড়াও, তুমি এই যে ড্রোনটা পাবা,
লাইটটা দাও, লাইটটা দাও।
হ্যাঁ
তো তুমি তো বেশ কয়েকদিন ধরে, আমি ওকে 7-8 দিন ধরে খালি ভিডিও দেখতে বলছি, তো তুমি তো অনেক ভিডিও দেখছো, বাংলাদেশি বিদেশি সব ভিডিও দেখা শেষ, এখনও মোটামুটি সবই জানে কি কি আছে।
হ্যাঁ, অনেক কিছু দেখছি। এখানে একটা স্ক্রু ড্রাইভার দিছে। সো এই যে এই ড্রোনটা দেখছেন?
এর বয়সে ড্রোন কি জিনিস তাই জানতাম না।
আরে ভাই দাঁড়াও না, আরে দাঁড়াও না, আগে আগে একটু খুলতে দাও, আগে একটু।
আস্তে আস্তে,
আগে এটা কি দেওয়া,
ওয়েট ওয়েট ওয়েট, অত বেশি
এটা অনেক সফট। কত
আস্তে করে খোলো। হ্যাঁ
আস্তে করে খোলো, আস্তে করে খোলো।
ও ব্রো, এটা ড্রোন। আর আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোলার যেটা বলে, সেম আমার বাবার ড্রোনের কন্ট্রোলার, শুধু এই ড্রোনটা একটু ছোট। হচ্ছে মেন থিং। সেম বাবার কন্ট্রোলার, সেম, অনেক বড়।
না একটু ডিফারেন্ট আছে তোমার এখানে, এই যে CNS আছে, আমার এখানে, ও আমার এখানে, আমারও সেম।
এগুলা
হ্যাঁ হ্যাঁ
এখানে নিচে দুইটা একটু প্রপার, এই যে এগুলো কিন্তু খুলতে পারবেন, এই যে এগুলো কিন্তু স্ক্রু ড্রাইভার নয়, মানে এমনি খুলে যায়, শুধু প্রপেলার গুলো মনে হয় স্ক্রু ড্রাইভার।
জানি না, তুমি জানো এগুলো, আমি ঘাটাঘাটি করি নাই।
তুমি সেটা মেড আপ করে দিও, আমি পাই না ওগুলো সেটা।
হ্যাঁ তো চার্জই দিতে হবে সারা রাত,
কালকে কালকে
ওটাই জানো। এটা কি তারপর?
কালকে চালাইতে পারবা। দেখি কি এটা, ও এটা ওয়ারেন্টি কার্ড টার্ড পাইছো?
এই যে এই যে এই যে এই যে দেখো, এটা মনে হচ্ছে নাকি? না না, এটা
না না।
না না না,
প্রথমত ধন্যবাদ জানাইতে চাই ডিজিটাল শপকে, নাজমুল ভাইকে। এটা আসলে সাইফানকে একটা সারপ্রাইজ গিফট দিব, যেহেতু সব রোজা রাখতেছে আর সব তারাবি পড়তেছে, খতম তারাবি, এই জন্যই সাইফানের জন্য গিফট দেখতে আসলাম।
মাশাআল্লাহ।
ভাইকে বলবো সারপ্রাইজ করে ভাই ঈদের আগে আগে পাঠাবেন, মানে শেষের দিকে সারপ্রাইজ করে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ জুয়েল ভাইকে, যারা এত সুন্দর করে কোঅপারেট করে আমাকে খুব স্পেশাল জিনিস নিয়ে আসছে জুয়েল ভাই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এই যে সাইফানের জন্য, এটা সাইফানকে এখনো দেওয়া হবে না, সারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
এইটা আমরা পরে দিব। তো thank you Jewel ভাই।
ওকে।
ড্রোনটা পৌঁছাই দিছে এবং দীপু ভাইকে, ভাই এই ড্রোনটা লুকায় রাখছিল, আসছে গতকালকের আগের দিন। ড্রোনটা অনেক ছোট, মানে আমার হাতেই ইজিলি হয়ে যাচ্ছে।
এটা আমি একটা বলে দিই, এটা হচ্ছে 1xx
one axis, এভাবে ধইরো না,
1xx gimbal, কারণ এটা সাইডে সাইডে যায় না। হ্যাঁ,
ড্রোন আমাদের বাড়িতে ছিল 2 দিন ধরে, নিচে লুকায় রাখছিলাম।
কি
দীপু ভাই লুকায় রাখছিল।
রিয়েলি?
Yes sir.
তোমার আম্মু তোমাকে বলছিল, বলছি না, কিন্তু তুমি বিশ্বাস করো নাই।
রিয়েলি?
ইয়েস।
ব্যাটারি যদি না থাকে, যদি একটাই ভিতরে থাকে তাহলে এটা দিয়ে চার্জ করতে পারবেন।
ড্রোন সাইফানের জীবনের প্রথম ড্রোন।
ইয়েস, আসল ড্রোন।
সাইফানের হাতে। কংগ্রাচুলেশনস।
Welcome. দাঁড়াও দাঁড়াও,
মনে রাখো
জীবনে আরো চেষ্টা করা লাগবে সাইফান।
এই দিনটাকে, মনে রাখো।
এটা দেখো আমার আগের, এটা খেলনা ড্রোন, এটা তো ভালো চলে না কিন্তু,
দ্বিতীয় তাহলে এটা
রিয়েল ড্রোনের কথা বলতেছি।
মানে এটা রিয়েল ড্রোন, এটা ফেক ড্রোন, মানে মানে খেলনা ড্রোন, খেলনা খেলনা।
এটা এটা রিয়েলি বাবা,
যদি সব ভালো থাকে ইনশাল্লাহ সেহরিতে দেখা হবে। আর এখন আমরা নামাজ কালাম পড়ি, ইবাদত করি।
আর আমি একটা জিনিস বলি, এই বাটনটা দেখতেছেন, এটা হচ্ছে অফ আর অন, আর এই বাটনটা হচ্ছে মেন। এগুলো যে মোড দেখতেছেন না, যেমন ফলো ড্রোনে অনেক সার্কেল, তারপর অনেক কিছু আছে, রকেট। সো এই যে এগুলো যে মোডটা এখানে টিপে যখন 5 4 3 2 1 করবে তখন উড়ে যাবে, তখনই আপনার ভিডিওটা হবে। আর ফলো মোডে আপনার সাথে ফলো করবে। সাইকেল হলে আপনাদের একটা সার্কেল শুট করে দিবে।
মানে ওই যে সাইকেল চালানোর আগে যে বই পড়তে হয়, সাইফানের অবস্থা হয়েছে
আর হচ্ছে
ওকে আমি ভিডিও দেখাই দেখাই রিভিউ।
বই মুখস্থ, বই মুখস্থ।
ড্রোনই, মানে এখানে হিলস ফিলস অনেক অনেক ইয়ে আছে,
কালকে হলো প্র্যাকটিক্যাল ক্লাস হবে, বুঝলে?
হ্যাঁ, সব পড়াশোনা করা শেষ, এখন প্র্যাকটিক্যাল শুরু।
কিন্তু কালকে থেকে তখন বুঝবে যে কঠিন কত। সাইকেল চালাইতে গেলে কয়বার পড়ে না।
প্রোপেলারও আছে, প্রোপেলার এখানে একটা ভালো প্রোপেলার গার্ড আছে।
অনেক কঠিন। গার্ড আছে, এটা একটু সুবিধা। সাহারি হচ্ছে, এখানে ছিল একটা ডিম, ডিম খাইলাম, খেজুর, চা, ওখানে আছে বুন্দিয়া, এখানে আছে কলা, সজনে ডাঁটা, এখানে গতকালকের যেই গ্রিল আছে, খাসির রান আছে, ওগুলো সব ককটেল করা হয়েছে, খিচুড়ি টাইপ মানে মিক্স করা হয়েছে।
ভাত ভাত ট্যাংরা মাছ না
আর এখানে তাজা ট্যাংরা মাছের রান্না, সেটা নাকি খুব স্বাদ হয়েছে, সবাই খুব শান্তি করে খাচ্ছে আলহামদুলিল্লাহ।
ভালোই হয়েছে।
আর শিল্পী আন্টি অনেক রাগ হয়ে আছে হুজুরের উপরে। হুজুর কি করছে আমাদের মসজিদে
আজকে যাই কবি
2:40-এ উঠে বলতেছে 3:40 বাজে সেহরি খাইতে উঠুন উঠুন।
হুজুর সারা
এলাকাবাসীর গরম উঠে গেছে, কেউ ঘুম থেকে উঠে না, গরম উঠে গেছে।
না, হুজুর সারা রাত যাচ্ছে না।
হুজুরদের তো অনেক কষ্ট, বুঝো নাই। আর সাইফানের মুখে যে মুস্কি হাসি।
এখন এই যে এখন অন হয়ে গেছে। সো এইখানে যদি আমরা দেখি, এখানে একটা মেয়ে বলবে সব কিছু, যে মানে আমি সেটা জানি না।
মেয়েকে সুমাইয়া না কুলসুম, নাম কি? সুমাইয়া মনে হয়।
激活飞机。Connect to DJI Fly to activate aircraft.
O, connect to DJI Fly to activate aircraft. দেখি সবাই দেখো, সাইফানের প্রথম ড্রোন উড়বে।
হ্যাঁ, টিপে দিলে ভালো হয় একটু একটু।
টাপো, তুমি টিপো,
ভাই আমি উড়ে যাবো, আমি এটা করতে পারবো না।
আস্তে। ও মা, সাহস করে করো, তোমারই তো ড্রোন।
এটা কিভাবে আমি সিস্টেমটা কি?
তোমার দিকে করো ড্রোনটা।
ও আমি জানি, দাঁড়াও, কোনো কিছু হবে না। আল্লাহ আল্লাহ, আমার দিকে রাখতে হবে। আরে আমার দিকে ঘর। হ্যালো হ্যালো হ্যালো,
করবে না, করবে না, করবে না, ভয় পাওয়ার কিছু নাই।
Landing.
তুমি লাফাচ্ছ কেন? লাফাচ্ছ কেন?
ওরে সেই, Congratulation.
landing landing.
আবার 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 পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
Yes, bye.
না, আবার স্বাভাবিক আছে।
Hello everyone. Hello.
Hello,
Hello everyone. Please, please.
করতেছে কেমন?
Hello.
ভয় পাচ্ছ কেন? এখানে তুমি ভয়ের কি আছে?
Hello. Hello.
Landing.
সেই সেই মানে সেই
সেই শুধু
তুমি ভয় পাচ্ছ কেন?
সেই মাছ, এই কোন সাইকেল টাইকেল অন করে না, এটা কিন্তু বাসা পড়ে যাবে।
না, শুধু এখানে ফলো বডি দিতে হবে।
ফোন মোড়ে দিতে হবে, অনেক উপরে যায় ড্রোনটা।
ড্রোনের ফুটেজ দেখলাম, বেশ ভালোই তো,
কেমন দেখি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনো কিছু অন করো না।
খুবই ভালো। দেখো,
দেখি।
সাইবান তো ভয়েই শেষ হয়ে
দেখছো কি হাই কোয়ালিটি ফুটেজ, খুবই সুন্দর।
এমন ভালো আছে।
বাপরে।
হ্যাঁ, তুমি
বারান্দায় আয়, আস্তে আস্তে আয়।
ও কি বোঝে বারান্দায় বাংলা ভাষা বোঝে?
তুমি চা খাও। আরে তুমি যাও না।
এরে কিন্তু ইয়ার শোকেস আছে দেখিস। এই যে সাইফানের দাদি আয়।
Hello hello
এ থাম থাম,
hello.
এই এই থাইটা খোলো, থাইটা খোলো, বাড়ি খাবে।
না না না, তোমার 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 হ্যান্ড করো।
দাঁড়া ঘুরি, আমি ঘুরি ঘুরি ঘুরি। আয় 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 বাবু আয়।
ও ওটা মানুষকে
এটা হচ্ছে বেস্ট ড্রোন যে তোমার একা ভিডিও করে দেবে, একা।
ওরে বল।
আয়
যা আব্বুকে দেখি আয়,
আয়।
চল আব্বুকে দেখি আয়। আসতেছে না, আয় আয় আয়।
সাইফানের দাদার সাথে দেখা করতে আসছে ড্রোন।
বাহ, হ্যাঁ, আমার কাছে আসো,
এই যে সাইফানের দাদা, এই যে কাছে আয়।
কাছে আয়। I love you, drone.
I love you, আসো।
I love you, John.
You come to me. I give you regard.
ওরে বাপরে,
ও মা, উপরে গেছে, ও ভয় পেয়ে গেছে।
ওরে বাপরে,
Originally drone.
হ্যাঁ, অরিজিনাল।
আমাদের ফেসবুকে একটা পোস্ট দেখলাম সকাল সকাল, সেটা হচ্ছে আদিবা হান্নান, রামাদান মুবারক আপু ভাইয়া, কামিয়াপুর দেখে তরমুজের খোসা ভাজি রান্না করলাম, খুব মজা হয়েছে, সুন্দর একটা না জানা রেসিপি শিখলাম, আগে কখনো জানতামই না যে তরমুজের খোসা এত মজা হয়। খুবই সুন্দর।
আপুকে ধন্যবাদ। আর আমার কালকে বড় খালামা ফোন দিয়ে বলছে কি জানো, একটু কালো জিরা দিয়ে ফোড়ন দিতে হবে আর ঘিয়ে ফোড়নটা দিতে হবে, আরও স্বাদ হবে।
হ্যাঁ কি বলো,
স্বাদ লাগে তরমুজটা ভালো হলে না ভালোই স্বাদ লাগে। পানি কুমড়া পানি কুমড়া লাগে। ইতি খালামারও ভালো লাগছে।
আমি কিন্তু প্রথমে জীবনে খাইছিলামই বড় আন্টির বাসায়।
আমার
রওশনারা বিনা, কামিয়াপুর আম্মুর রেসিপিতে আমিও বানিয়ে ফেললাম চিকেন
মায়ের
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
পেটিস। কেমন হলো বলেন তো, কেমন হলো?
কি সুন্দর হয়েছে।
খুবই সুন্দর, তোমার আম্মুর মতনই হয়েছে দেখতে।
তারপর এখানে take off, take off, take off, take off.
সাইফান ড্রোন চালানো শিখছে, আম্মু আব্বু দেখতেছে ড্রোন।
না না,
এই যে পিছনে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ড্রোন।
সো আমি রিমোট কন্ট্রোলটা চালাচ্ছি।
ভালোই
সো প্রথমে আমি এটা দিয়ে take off, take off, take off, take off.
Saifan ভালোই একা একা চালাচ্ছে। ড্রোনের বাতাসটা খুব ঠান্ডা ঠান্ডা। আজকে সকালে ঘুম থেকে ওঠা থেকেই ড্রোন চালাচ্ছে। একবার দাদার ঘরে, একবার আমরা একসাথে বসেছিলাম, আমি খালাম্মা আম্মু সেই ঘরে, তারপরে রান্নাঘরে, সব জায়গায় ড্রোন আসছে। এখন সাইফানা বাবা লাল শাক এনে দিছে আব্বুর জন্য। খুব সুন্দর পুদিনা পাতা নিয়ে আসছে, এত সুন্দর ঘ্রাণ। আমি আর আম্মু এটা ঘ্রাণ নিলাম। আর ধনিয়া পাতা নিয়ে আসছে। শাক বাছতেছি। আর এদিকে আজকে একটা বিরিয়ানি রান্না হবে, অ্যারাবিয়ান বিরিয়ানি আম্মু রান্না করবে, এই জন্য মাংস বের করছি। আব্বুর জন্য কাচকি মাছ, আব্বু আজকে কোনো রকম মাংস খাবে না। করলা ভাজি একটু করব, সব রেডি করতেছে। সকালবেলা খালামা গল্প শোনাইলো, মর্জিনা আপা খুব কানতেছে, মানে আমাদের ছাড়া ঈদ। খালামা বলতেছে আমরা কি শখে ঢাকায় আছি বল, মানে মর্জিনা আপার তো কেউ নাই, সবাই তো একসাথেই আমরা ঈদ করি। আম্মু একবারে রান্না বসাই দিছে। এটা আব্বুর ছোট মাছ, আব্বুর হলো করলা ভাজি, পানি দিয়ে সিদ্ধ দিচ্ছে, লাল শাক হয়ে গেছে। আর আমি খালাম্মাকে হলো এই যে নারিকেল ফাটাই দিয়ে আসি। চারটা নারিকেল কিনছি, নারিকেল পূর্ণি আমার ছোট, বড় না। এখন দেখা যাক কি হয়। ফাটাইছিল এটা কেন
ও পচা।
পচা না আম্মু, নারিকেল সেই দেখছি ওদের কাছে।
পুরাত নারী।
ও ফাটায় ফাটায় রাখছে না, দেখার মতন নারিকেল।
ও সেই।
নারকেল ভালোই আছে, ওই ভ্যানেও এমনই দেখছি চেহারা। এই দেখেন খালামা, নারিকেলের চেহারা ভালোই আছে। খালামা এখন কুরুক, এই সেই কুর্নি, ছোট ছোট কুর্নি।
চেষ্টা করি, হ্যাঁ।
আগে একটাই দেখেন না, আমিও আসতেছি, কঠিন না হলে।
হুম, আগে ভাঙাতাম।
আমাদের পুরাতন সোফাকে আমরা নতুন বানাই ফেলতেছি। এই কাপড়টা অনেকদিন আগে কিনছি, ওই দিন খালামাকে দেখাইছি, খালামা এখন বলতেছে লাগাই দেই ঈদের আগে। ঈদের আগে সোফাকে কাভার করানো হচ্ছে। এখন খালামা সুই দিয়ে আটকাবে। ভালোই লাগতেছে, নতুন হয়ে গেল। আমাদের টেবিল ক্লথ ছিল, খালামার মনে পড়ছে, খালামা বলতেছে ওইটা নিয়ে আসো তো দেখি হয় নাকি, ওইটা পুরাই হয়ে গেছে সোফাতে সেট। একটু কষ্ট করে খালামা সেট করছে, পরে নিউ হয়ে গেল, সব চমকাই যাবে দেখলে।
আজকে জুম্মাতুল বিদা, রমজানের শেষ জুম্মার দিন, একটু স্পেশাল আতরটা লাগাই। আতর না, সরি, পারফিউম। এটা হচ্ছে আমাদেরকে আমাদের আপু সৌদি থেকে এনে দিছিল। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক অনেক পারফিউম ইউজ করা হচ্ছে। সেদিন আমার ভাইয়াও গিফট করছে ইটালি থেকে পারফিউমটা, সেটার ঘ্রাণটাও খুবই সুন্দর। আর আমি এখন আছি হচ্ছে আলমারির ভিতরে, ডোর অফ ফেম, ডোর অফ শেমের কথা মনে পড়ে গেল।
রমজান শাহরের বিদায় জুম্মা চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে সামনে বছরও যেন এই সৌভাগ্য দান করেন, যেন আমরা সকলেই আবারও এই বরকতের মাস, এই রমজান মাসের ফজিলত আবারও আমাদের সৌভাগ্য হয়।
এক্স্যাক্টলি রাইট। পবিত্র মাসটা যেন আমরা পাই। আমিন আমিন।
আল্লাহ আমাদেরকে মুসাদা করুক, আল্লাহ আমাদের
আর দর্শকদের জন্য সব দোয়া করে দিও একটু স্পেশাল।
আল্লাহ সকলকে ভালো রাখুক, আর সকলে মনে আশা পূর্ণ করুক, বালা বিপদ মুসিবত আপদ থেকে রক্ষা করুক এবং সুখে সুন্দর জীবন এবং দীর্ঘ জীবন দান করুক।
আমিন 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 আমিন। Thank you. Okay, আমরা আসি, মসজিদে যাই।
আল্লাহ ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Thank you.
আজকে বিদায় জুম্মা, রমজান শেষ হয়ে যাচ্ছে।
খারাপই লাগতেছে, এত সুন্দর একটা মাস।
হ্যাঁ, একটু একটু হলো কষ্ট হচ্ছে। আর আমাদের এখন চেয়ারের বালিশের কাভার হয়ে গেছে, সোফার বালিশের কাভার সেই লাগতেছে। দুইটা দিয়ে এদিকে বসেছে, ওই দুইটা এদিকে আনবো। এই যে খালাম্মা আবার এই দুইটা এখানে সুন্দর করে সাজায় রাখছে। বেশি বেশি করে দোয়া হবে। আল্লাহ হাফেজ, বেশি বেশি করে দোয়া করিও। সাইফান, বেশি বেশি করে দোয়া হবে। টমেটো একটু ফ্রোজেন করে রাখতেছি, যেদিন খাবো সেদিনের মতন প্যাকেট করে কেটে, মানে একদিন একদিন করে এভাবে করে রেখে দিচ্ছি। টমেটো কেটে একবারে সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম। কিছু টমেটো কেটে একবারে সালাদ বানিয়ে রাখলাম। আজকে আম্মু বিরিয়ানি রান্না করবে, সব কিছু রেডি করে ফেলছে। আর শসা, পেয়ারা, তারপর ইফতারের জন্য আঙ্গুর সব কেটে এখনই রাখলাম। আরে কালকে কাঁচা আম আনছে, কাঁচা আম ফ্রিজে রাখতে ভুলে গেছি, ফ্রিজে রেখে আসি। এখন সব এগুলো কাজ করতেছে। আর আম্মু হলো বিরিয়ানি রান্না করবে, আম্মু সব রেডি করছে। এই যে ডিম, আম্মু অনেক ধরনের বিরিয়ানি পারে, আজকে একটু অন্যভাবে রান্না করবে। রূপচর্চা করব। একটা প্যাক বের করছি, ডিপ ফ্রিজে ছিল। আম্মু হচ্ছে বিরিয়ানি ভাপ দিয়ে দিল একবারে বসায় দিয়ে।
কেন আমাদের ফয়েল পেপার নাই?
আর এখানে আমি হলো বানাচ্ছি রুহআফজার শরবত। রুহআফজার সাথে লেবু দিছি, ইসবগুলের ভুসি দিছি, একটু লবণ দিছি, দিয়ে একবারে ফ্রিজে এখন রেখে দিব। একটু ফলমূল কাটি। এই যে সাইফনা বাবা এটা কি সাম্মাম নিয়ে আসছে, বাঙ্গির থেকে শক্ত, আমার কাছে ভালো টেস্ট লাগে এটা। বাজারে খুব সুন্দর বাঙ্গি উঠছে, এবার আমাদের এখনো বাঙ্গি কেনা হয় নাই। বিশাল বড় বড় সাইজের বাঙ্গি, দেখলে ভয় লাগে।
আমাদের ইফতারের দস্তরখান পুরোপুরি রেডি হয়ে গেছে। খিচুড়ি, বুট, আলুচপ, পেঁয়াজি, আনারস, কালকে আনা হয়েছিল মাস্কমেলন, পেয়ারা, শসা আর হচ্ছে আঙ্গুর আর খেজুর। বেশ ভালো। আর আম্মুর স্পেশাল বিরিয়ানি এখানে আছে।
স্পেশাল বিরিয়ানি রান্না করছে। এখন এই যে সব ইফতার দিয়ে আসি। খুব সুন্দর হয়েছে, ঘ্রাণ যা সুন্দর হয়েছে। এটা আজকে একটু অন্যভাবে রান্না করছে। আজকে আমাদের বিরিয়ানিও আছে, খিচুড়িও আছে। আমি খিচুড়ি নিয়েছি, গালামাকে খিচুড়ি নিয়েছি। বলছে আজকে আমরা ইফতারে খিচুড়ি খাই, পরে বিরিয়ানি খাবো। আজকে সারাদিন ড্রোন চালাচ্ছে ছেলে, একদম পাকা ড্রাইভার হয়ে গেছে।
পাকা ড্রাইভার, পাকা পাকা পাইলট, পাইলট।
ও ড্রাইভার বলা যাবে না, এমন এমন সিন নিয়ে আসছে।
একদম মেন রোডে, একদম মেন রোডে,
11 মাস যাতে আমরা জীবনটাকে সুন্দর শৃঙ্খলার পথে পরিচালিত করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। খাস করে মানুষ মানুষের জন্য ভালোবাসা দিয়ে মানুষকে আল্লাহ আপন করে মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করে দাও।
এটা খুবই মিষ্টি,
মিষ্টি আজকে এত স্বাদ হয়েছে, খুব স্বাদ।
মধু, এত স্বাদ হয়েছে খিচুড়ি।
কিন্তু তোমার খাওয়ার দরকার নেই।
আমি আজকে কিছুই খাচ্ছি না, আমার একটু গ্যাস্ট্রিকের ইস্যু মনে হচ্ছে শরীরে, এই জন্য শুধু ফল আর
দেখে চামচ এই দেখি ভালো আছে নাকি।
পানি আর এগুলোই খেলাম। না ভালোই হবে, বুঝে খাও।
আমি তো বুঝি খাই না খাই ফেলে দিই, খারাপটা খাই না।
দুইবার এক পিস বেঁচে ছিল, ওইটা আম্মু ট্রাই করে জানাবে এখন কি অবস্থা।
আমার এটা ভুসভুসা না,
কি চলবে?
বাস বুঝ।
কালো হয়েছে কেন এত দই ভালো আছে।
ওদেরটাই কালো দেয়, ধনিয়া পাতা দেয়।
ভালোই আছে, তাহলে খাই লিব এখন।
ওরা না ডালটা খুব বাটেই না, একদম খড়খড়া থাকে, মানে কি বলে এটাকে খেলাম স্যাগরা স্যাগরা।
তাকায় তাকায় তাকায়।
আজকের দিনটা অনেক বেশি স্পেশাল এবং স্পেশাল দিনে স্পেশাল গিফট ভালোবাসার মানুষের পক্ষ থেকে বলে রাখতে হবে যে আপু আমাদের সাবস্ক্রাইবার, এবং সাবস্ক্রাইবার শুধু না, সে আব্বুর সবসময় খোঁজ খবর নিছে। এবং এটা আপনাদের আমাদের সবারই পরিচিত ক্লোদিং লাইফ। আপুকে আর ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া আর ভালোবাসা তো বলে আর শেষ করতে পারবো না। তো এখন আপুর পাঠাইছে 3টা থ্রি পিস, শিল্পী আন্টি, আম্মু আর আপনার আপার জন্য, এবং আরও 3টা থ্রি পিস আমাদের কোনো একটা সাবস্ক্রাইবার, সে আবার আপুকে বলছে প্লিজ আপনি আমার পক্ষ হয়ে তিনজনকে পাঠান।
সে আমাকে আরেকবার একটা দিছিল, ওই যে লিখে দিছিল আপনার বড় ফ্যান।
আরেকবারও নাকি আপু পাঠাইছিল। সো আবারও বলে দিই, যে আমার মা শিল্পী আন্টিকে ভালোবাসে তার জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা স্পেশাল। এই হলো থ্রি পিসগুলো, পিছনে নাম লেখা আছে কোনটা কার।
এই সাইফানের গিফট আছে, এই দেখো দেখো দেখো,
দাঁড়াও, শিশির ভাই আর আম্মু। ও রে সাইফান আর স্নিকার্স একটু দিয়েন, আমার পছন্দ। শিশির ভাই এর আম্মু,
আম্মুর গিফট। এটা কে দিছে?
শিল্পী আন্টি।
এটা কি আপুর দেওয়া নাকি
শিল্পী আন্টি কাছাকাছি আছেন একটু, বহুত গরম।
শিল্পী খালামাকে আমরা জোর করে ইফতারির পরে ধরে নিয়ে আসছি।
এই দেখেন,
এখন খালামা এই সময় একটু রেস্ট নেয়।
For you Kammi Afroz.
Thank you. এটা কি আপুর দেওয়া মনে হয় এটা নাকি?
হ্যাঁ,
ফেলে দিছে।
ভালোই সুন্দর কালারটা।
ঈদের যে কোনো একটা দিন আপনারা পরবেন, আপুর একটা রিকোয়েস্ট এটা, তো ইনশাল্লাহ আমরা পরবো।
ইনশাল্লাহ।
এবং এই যে আতিয়া খান আপু, your biggest fan, আমাদের সব থেকে বড় ফ্যান। সো আতিয়া খান আপুকে অনেক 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 ধন্যবাদ।
আপুর কালারগুলো আবার হলো
আপনাদের অনেক বড় একজন ফ্যানের পক্ষ থেকে কাম্মি আপু, আন্টি, ভাইয়ার আম্মু, শিল্পী আন্টির জন্য গিফট। আতিয়া খান আপু, আমাদের পেজে ড্রেসগুলো অর্ডার করেছি আপনাদের জন্য, আশা করি আপনারা সবগুলো ড্রেস পছন্দ করবেন।
এই যে, আর চিঠিটা দেখে দাও একটু। এই যে চিঠিটা। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে এইভাবে করে পাঠানো উচিত না, দোয়া করবেন আপনি।
দোয়া করলেই হবে।
বলো।
কাম্মি আফরোজ,
উরি আল্লাহ, আমারটাই প্রথমে। এটা শিল্পী খালামা মনে হয়।
শিশির ভাই আর আম্মু,
ও এটা ভাবছিলাম শিল্পী খালামা।
Thank you, অনেক অনেক
শিল্পী
সেই সুন্দর।
ধন্যবাদ।
আন্টি। আরে শিল্পী আন্টি এই টাইপ কালার পরে নাই কোনোদিন, পরছেন?
জীবনে পরে নেই খালামা অরেঞ্জ না, খালামা জীবনে অরেঞ্জ পরে নাই।
শিল্পী আন্টি এইটা পরে আমি দেখতে চাই ঈদে কেমন লাগে।
খালামা কোনোদিন অরেঞ্জ পরে নাই।
আচ্ছা ভাই, এগুলো সব রেডিমেড, বানানো লাগবে না।
অনেক সুন্দর লাগবে
ঠিক আছে,
শিল্পী দিদা অরেঞ্জ
পরে।
অনেক অনেক ধন্যবাদ।
পরে না কেন?
খালামা তো হালকা কালার পরে তো এই জন্য না, এটা ভালো লাগবে।
শিল্পী দিদা অরেঞ্জ
সুন্দর হলুদ কালারটা খুব মিষ্টি।
এখন তোমার জামার সাইজ ইনশাল্লাহ হবে মাপ
কি সাইজ আম্মুর? 42 না 40?
42।
দেখি আম্মু আপনার সাইজ কি?
বলে না রসুনের চোচার মতন কাপড়, আগের আমলের মানুষ যেমন বলতো উপহার দিয়ে।
দাদা 40। হ্যাঁ। ও মাশাআল্লাহ, আম্মুকে হেব্বি লাগতেছে। খালাম্মা আপনাকেও বানাবে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সাইজও ভালো।
খালাম্মাকেও সুন্দর লাগতেছে। তাই মাশাআল্লাহ সেই লাগতেছে আম্মুকে।
আমার একটা আপুর পেজে থেকে লাল জামা পাইছিলাম, সেই লাল জামাটা আমার ছিঁড়ে গেছিল।
এই দেখো
অন্যাও করছেন শিল্পী আন্টিকে এই কালারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওটা পড়ছে, এই দেখো দেখছো, পায়জামা মাপ ঠিকই আছে।
লাল আমারটা, এই যে সুন্দর জামাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে। আপু অনেক অনেক ধন্যবাদ গিফট পাঠানোর জন্য। আর এইভাবে পাঠাবেন না, এমনি আপনি দোয়া করবেন আমাদের জন্য।
ভালোবাসা দোয়া করবেন, এটাই অনেক। আর একটা রিকোয়েস্ট রইল, যারা যারা অর্ডার করতে চান, আমার মনে হয় ঈদের আর ডেলিভারি নিতে পারবে নাকি আপু আমি জানি না, বাট আপুর পেজটা একটু ঘেটে আসবেন, ফলো করবেন, লাইক করে রাখবেন। আপুর এইসব ড্রেসগুলো তারা নিজেরাই বানায়।
আপুর দাটা খুলি। ও গলারগুলো কি সুন্দর করে বানাইছে দেখো আম্মু, আমার গলার ডিজাইন দেখেন সেই সুন্দর।
লেস দিয়া লেস
ওরে ভাই রে ভাই, কি প্রিমিয়াম ফ্যাশন ডিজাইনার।
আমাদের আপা যেভাবে বানাই দেয় না ঠিক সেইভাবে বানাই দিছে আপা।
শিল্পীটা ফাইন আছে, শিল্পী। দাঁড়াও
খালাম্মা হেভি কালার, খালাম্মা হেভি কালারই
দাঁড়াও,
শিল্পী আন্টি আপনার এই ড্রেস পরি ফেল, পরি ফেল হয়ে
জামাটা লাগে। হ্যাঁ খালাম্মা
দেখো যে চেহারা খারাপ
গেছে,
খুব মাশাআল্লাহ হেভি লাগে।
এখন, এই যে
খালাম্মার স্কিন কালারের সাথে এই কালারটা ম্যাচিং
মাশাআল্লাহ,
পড়ছে দেখছো।
লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
পরি ফেল হয়ে গেছে, আর কথা কব না।
এই যে আমার এটা অনেক সুন্দর,
লেস টেস লাগানো ভালোই ভালোই আছে।
ওরে আম্মুকেও পরি ফেল হয়ে গেছে,
এই যে এটা অনেক সুন্দর।
ওরে গরম
এখন দেখি তোমাক পরি ফেল হয় নাকি, দুইটা পরি ফেল হয়ে গেছে।
আমি তো অত সুন্দর না, আম্মু আর খালাম্মা বেশি সুন্দর।
কি যে কয় আল্লাহ পাক,
এই যে দেখো, এটা দেখো এটা সুন্দর।
শোনো, আল্লাহর তৈরি প্রতিটা মানুষ সুন্দর।
এই যে এই যে এই যে আসলে সুন্দর করে সাজলে ভালোই লাগে সবাইকে
সুন্দর, এটাই হলো না।
ওই
না?
তোমার এই দেখো তুমি কামে, তুমি যে যে কালার
দেখো,
হ্যাঁ এই কালারগুলো
পছন্দ করো সেই হিসেবেই দিছে তোমার।
হ্যাঁ,
সুন্দর সুন্দর,
হ্যাঁ,
আপুর চয়েস অনেক সুন্দর।
কালারগুলো অনেক সুন্দর।
আতিয়া আপুকে অনেক অনেক ধন্যবাদ। ও
ও এইটার আমাদের তিনজনেরই একই টাইপেরই, আপু তাই দিছে, তিনজন তিনটা কম সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আপুকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ আপনার ব্যবসার আয় উন্নতি বরকত দিক।
গরমের দিনের জন্য খুবই
আরাম আরাম।
খুবই আরাম,
আরামদায়ক। মানুষ যে বলতো না আগের আমলে রসুনের চোচার মতন কাপড়, ঠিক।
ব্যবহার করে আরাম।
হ্যাঁ।
আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। আমার ছেলের একটা স্পেশাল দিন, স্পেশাল ড্রোন, সেই মজা করছে।
ড্রোনটা ক্রাশ খাইছিল একটু আগে, এই জন্য ওর অবস্থা খারাপ,
সাইফানের ড্রোন ক্র্যাশ খাইছে, কিন্তু এটা ফার্মওয়্যার আপডেট দেওয়ার কারণে ওইটা প্রবলেম হয়েছিল, এটা আপডেট করে ফেলছে, আর হবে না ইনশাআল্লাহ।
এই জন্য মনটা খারাপ হয়েছে।
আর ড্রোনের সাইফানের জবরদস্ত ফুটেজগুলো একটু এখন দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আজকে আমাদের খতম তারাবি ইনশাআল্লাহ, তারাবি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। খতম তারাবি না, সরি, সূরা তারাবি 9:30টার মধ্যে ইনশাআল্লাহ আমরা বাসায় আসতে পারি।
9:30টায়,
দেখা যাক, সাধারণত 10টা, 10টা 5, 10 বেজে যায়।
10টার মধ্যে আসবে।
আজকে দেখা যাক কয়টা বাজে।
হালকা একটু।
The stars above, they whisper so bright. In their glow shines Allah's light. Each breath I take is a mercy profound, the echo of His love in every sound. Ooh, ooh.
Alhamdulillah for the morning light, for the moon that guards through the quiet night, for the air we breathe, the hearts that beat. Your mercy flows in every feet. Hearts awake in the soft moon's glow, guided by light only Allah can bestow. We walk the path where the truth does flow. Oh Lord, your mercy we seek and know. Oh Lord, you guide my every way through trials dark and skies of gray.
তো আমি বিদায় নিতে চাচ্ছি, কারণ ব্লগটা আমার মনে হয় অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
অনেক অনেক সুন্দর হয়েছে।
জীবনের গল্প সাথে থাকবেন, দোয়া করবেন।
জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন। আর সাইফানের আরও জবরদস্ত ড্রোন ফুটেজ আসতেছে, ড্রোনই রকেট কি কি যেন ওগুলা, হ্যাঁ ওগুলা দেখবেন নেক্সট কালকের ব্লগে হবে, দেখা যাক কালকের ব্লগে আমরা চেষ্টা করব।
সার্কেল, ড্রোনে, রকেট, স্পটলাইট। হ্যাঁ, বিকালবেলা, সকালবেলা পাবেন কিছুটা।
হ্যাঁ দেখা যাক কি হয়।
আল্লাহ হাফেজ,
বাই বাই। ক্লোদিং লাইভের পেজে লাইক দিয়ে ভালোবাসা দিয়ে রাখেন।
বাই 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 বাই।
আল্লাহ হাফেজ।
সবাই আপুর পেজে ঘুরে আসবেন। যার যার ঈদের পরেও তো গরম থাকবে, সুতি জামা যার যার গরম তো এবার এই ঈদে এই সুতি ছাড়া মানে ঈদ কেন, ঈদের পরেও যে গরমটা পড়তেছে।
গরম শুরু, বাঁচা কঠিন। এ নতুন বউ চলে আইছে,
কালারটা দেখে আমার পছন্দ হলো।
লাল টকটকা
না না, ইটের কালার, এটা সুন্দর একটা ইটের কালার।
আমাকে কেউ দাও, আমি একটু পড়ি।
সাইফানুর রহমান খান।
সেই সেই।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.